মারা গেছে, মারা গেছে। তো বলতেছে বুড়িমা, এই বিড়ালটা কি কারণে মারা গেল? এটা কি অসুখ বিসুখ হয়েছিল? কয় না, আমি গত কয়েকদিন পর্যন্ত তার খাবার দাবার বন্ধ করে দিয়েছি। তো বলতেছে তো খাবার দাবার দিলেন না কেন? খাবার দাবার দিতে তো পয়সা খরচা হয়, কানতে তো আর পয়সা খরচ হয় না। ঠিক না বেঠিক? মায়ার কান্না, মায়ার কান্না এই চোদ্দটি মুসলিম দেশ শুরু করেছে। তোমাদেরকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, আজ না হয় কাল। মুস্তাদরাকে হাকিমের মধ্যে আমার মদিনা কামলিওয়ালা ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল, লা ইয়াগশিয়ান্না উম্মতি মিন বা'দি ফিতানুন কাকিতা'িল লাইলিল মুসলিমি ইউসবিহু আর-রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া কালিল। রাওয়াহুল হাকিম। সহিহ সনদে ইমাম হাকিম রাহিমাহুল্লাহ মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন। নবীজি ঘোষণা দিচ্ছেন, লা ইয়াগশিয়ান্না উম্মতি মিন বাদি, আমার পরে আমার উম্মতদেরকে ঘোর অন্ধকারাচ্ছন্ন রাতের ন্যায় ফিতনা ফাসাদে ঘিরে ফেলবে। দয়াল নবীজি ঘোষণা দিচ্ছেন, সকাল বেলায় মানুষ মুমিন হয়ে এই সকাল উদযাপন করবে, বিকাল বেলায় কাফির হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। আবার সকালবেলা সে কাফির থাকবে, আবার বিকাল বেলায় মুমিন হয়ে যাবে। নবীজি ঘোষণা দিচ্ছেন, লোকেরা স্বল্প সম্পদের বিনিময়ে দ্বীন ইসলামকে বিক্রি করে ফেলবে, দ্বীনকে বিক্রি করে ফেলবে। সেই সময় আসছে কিনা বলুন তো? এই দুই সময়, এই মহামুসিবতের সময় যারা আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত, যারা মাযহাব মানে, যারা তরিকা মানে, যারা ওলিয়া উলিয়া মানে, যারা ওলিয়া উলিয়াদের জিয়ারত মানে, দয়াল নবীজিকে নুরুন নবী মানে, মাযহাব মানে, আমরা তারা মূলত সবাই এক, ঠিক না ঠিক? হয়তোবা কিছু মাসালা মাসাইল নিয়ে মাসাইল নিয়ে দ্বিমত থাকতে পারে, এটা চিরাচরিত নিয়ম, অতীত ছিল, এখনো আছে, আজীবন ইখতিলাফ থাকবে। কিন্তু আমাদের বৃহৎ স্বার্থ হলো ঈমানের স্বার্থ, আমাদের বৃহৎ স্বার্থ হলো সত্য ইসলামের স্বার্থ। একতার বলে হও সবে বলিয়ান, আকাশে উড়িবে তব বিজয় নিশান। এই দুঃসময় পীর যার যার, আহলুস সুন্নাত ওয়াল জামাত সবাই, ঠিক না ঠিক? আমরা সবাই ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। কারা কারা চান মহব্বত একটু হাত উঠান তো।
আমরা কেমন নবীজির উম্মত, আমরা কেমন নবীজির উম্মত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম পিয়ারা তার পিয়ারা হাবিবের খাতিরে সর্ব সময় সর্ব সময় সর্বক্ষেত্রে সর্ব মুহূর্তে আমাদেরকে দয়া করতেছেন, ঠিক না? অন্যান্য নবী রাসূলদের উম্মত সকল যখন সীমালঙ্ঘন করত তাদেরকে আসমানি গজবই এসে গ্রাস করে ফেলতো, বা বায়ু গজব এসে গ্রাস করে ফেলতো, জমিন জমিন তাদেরকে গ্রাস করে ফেলতো। আল্লাহ পাক তাদেরকে কোনো সুযোগ দিত না। কিন্তু আল্লাহ পাক তার পেয়ারা হাবিবের খাতিরে আমাদেরকে সর্বমুহূর্তে সর্বসময় দয়া করতেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما كان الله ليعذبهم وأنت فيهم। আল্লাহু আকবার বলেন। আল্লাহ এটা করেন না, তাদেরকে গজব দিবেন। কেননা এটা ওয়াইহালি ওয়া আনতা ফীহিম, প্রিন্সিপাল সাহেব, এটা ওয়াইহালি হাবিব, আপনি তাদের মাঝে রয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল পাকের খাতিরে আল্লাহ পাক আমাদেরকে সর্বমুহূর্তে নবী আখিরি জামানের তোফাইলে দয়া করতেছেন। আমরা কেমন নবীজির উম্মত শুনুন, কাল ময়দানে মাহশরে পুরুষ বলেন আর মহিলা বলেন বস্ত্রহীন অবস্থায় হাসরের ময়দানে উঠবে, ঠিক না? নিচে তামার জমিন হবে, উপরে সূর্য থাকবে। ভয়াবহ দিনে ওই দিন পুরুষ মহিলা কারোর শরীরে কাপড় থাকবে না, বস্ত্রহীন অবস্থায় উঠবে। হাসরের ময়দানের শুরুতে আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে সেই পোশাক দান করা হবে, বস্ত্র দান করা হবে। কেননা আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর খলিল ছিলেন, তিনি রাসূলও ছিলেন, তিনি নবীও ছিলেন। বাবাজান দুষ্ট নমরুদ তিনাকে উলঙ্গ করে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল, বলে নাউজুবিল্লাহ। এটার জাযা কাল ময়দানে মাহশরে আল্লাহ পাক শুরুতেই দিয়ে দিবেন। আর সেই ময়দানে মাহশর প্রসঙ্গে পৃথিবী বিখ্যাত হাদিসে তিরমিজি শরীফের মধ্যে নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله تعالى عليه وسلم قال فأكسى حلة من حلال الجنة। নবীজি ঘোষণা দিচ্ছেন, আমার রাসূলুল্লাহকে হাসরের ময়দানে নেওয়ার পূর্বে জান্নাতের পোশাক পরিধান করানো হবে। নবীজি ঘোষণা দিচ্ছেন, আমার রাসূলুল্লাহকে হাসরের ময়দানে নেওয়ার পূর্বে জান্নাতের পোশাক পরিধান করানো হবে। সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশ, অতঃপর আমি রাসূলুল্লাহ আরশের ডান পাশে দাঁড়িয়ে থাকবো। আমার নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল, লাইসা আহাদুম মিনাল খালায়েক ইয়াকুমু যালিকাল মাকামা গায়রি, রাওয়াহু তিরমিজি। আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে কোন ব্যক্তি উক্ত স্থানে আমি রাসূলুল্লাহ ব্যতীত দাঁড়াতে পারবে না। দাদু বাবা যান, ওই জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ। মাকামে মাহমুদের মূল মালিক আমার আল্লাহ। আর আল্লাহ পাক তার পিয়ারা হাবিবকে মাকামে মাহমুদ দান করবেন বলে ওয়াদায় আবদ্ধ। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. عسى أن يبعثك ربك مقاما محمودا। আল্লাহু আকবার। এই আয়াতে কারীমার দ্বারা প্রমাণ, শীঘ্রই আপনাকে মাকামে মাহমুদ প্রশংসিত স্থানে পাঠানো হবে। আল্লাহু আকবার। মাকামে মাহমুদের মূল মালিক কে? আল্লাহ। আর মাকামে মাহমুদ দান করা এই ওয়াদা দিয়েছেন কে? আমার আল্লাহ। আমরা এমন দয়াল নবীজির উম্মত, তাই আমাদের জন্য অপরিহার্য আমরা যেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ ও মত আকীদার উপরে যেন আমরা খেয়াল রাখি। বাবা জান, আমরা যেন সদা সর্বদা হক্কানি পীর ও মুর্শিদের এই মসলক সিলসিলার সাথে যেন আমাদের আত্মিক সুসম্পর্ক বজায় থাকে। আমিন। আমি আর বেশিক্ষণ কথা বলবো না। হযরত বড় সাহেব মনে চলে আসবে, আসতেছেন নাকি বাবাজি? চলে আসবেন। দুরূদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা। অনেক মানুষ মাশাআল্লাহ, ওগুলোকে লুকানো হয়ে গেছে বালাহুটের জমি। মহব্বত এবং আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি। মুমিনের জন্য হলো সালাত। সবাই মুখ খুলে বলুন সালাত, আওয়াজ করে বলুন সালাত, সালাত। এটাকে ফার্সি ভাষায় বলা হয় নামাজ। বাবা মুমিনের জন্য হলো সালাত, নামাজ। তাফসীরে খাজিন শরীফের মধ্যে, সূরাতুল ফাতিহা শরীফের তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে, আত-তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তাকবীরে উলা, উলা হলো আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে অতীব উত্তম। অর্থাৎ তাকবীরে উলার সাথে যারা নামাজে শরীক হয়ে শরীক হয়ে গেল তারা উত্তম মুসল্লি, উত্তম ব্যক্তিত্ব। আল্লাহু আকবার।
একদিন একজন লোকে বলতেছে, হুজুর, হুদুরিল কালবে একাগ্র চিত্তে আল্লাহ পাককে হাজির নাজির ওয়াহিদ জেনে রুকু সিজদা করার কথা বলেন, কিন্তু যখন আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা শুরু করি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, এই যখন সানা পড়া শুরু করি, মনটা চলে যায় শ্বশুর বাড়ির দিকে, মনটা চলে যায় ঢাকা শহরের দিকে, মনটা চলে যায় বিআই সাহেবের বাড়ির দিকে, মনটা চলে যায় এই যে আপনার দোকানপাটের দিকে, ব্যবসা বাণিজ্যের দিকে, মনটা চলে যায় এই দিক ওদিক, মনের পাগলামি যেন আরো বেড়ে যায়। ঠিক না বেঠিক? এরকম হয় কিনা অনেকের বলেন তো? আল্লাহু আকবার। এখন বাবা যেন এই মহা মহা মুসিবত থেকে, বিশেষ করে এই কারিন নামক শয়তানের ওয়াসওয়াসা থেকে, নফসে আম্মারা এই এই মুআক্কাম থেকে বাঁচার অনন্য উপায় কি জানেন বাবা জান? নিয়ত করার দায়িত্ব হলো বান্দার, বাস্তবায়ন করার দায়িত্ব হলো আল্লাহ। হুজুরিল কালবের নিয়তে সালাত আদায় করতে থাকে। আমি আপনাকে তো আপনি আপনি তো আল্লাহ পাককে ইবাদতের মাধ্যমে দেখার মতো সেই ক্যাপাসিটি, সেই যোগ্যতা অর্জন করতে পারিনি, মগর আমার আল্লাহ তো আপনাকে আমাকে দেখতেছে। ঠিক না? এই খেয়ালে হুজুরিল কালবের নিয়ত করে বাবা জান নামাজ পড়তে থাকে। এমন একদিন আসবে, আল্লাহু আকবার, নবীজি ঘোষণা দিয়েছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মিরাজ। আল্লাহু আকবার। অনেকেই হয়তো বা অসম্ভব মনে করতে পারেন, আসলে তা না, আল্লাহ পাকের রহমতের সামনে সবই সম্ভব। একটা শিশু বাচ্চা, কচি কাঁচা শিশু ছেলে মেয়ে হাতে স্লেট পেন্সিল নিয়ে আঁকাউকি করতে করতে কিছুদিন পর সে স্বরবর্ণের অক্ষরগুলো লিখতে পারে, স্বরেয় সরেয়া লিখতে পারে। কিছুদিন পর দেখা যায় সে ব্যঞ্জন বর্ণের অক্ষরগুলো লিখতে পারে, ঠিক না বেঠিক? কিছুদিন পরে দেখা যায় সে শিশু ছেলে মেয়ে সুন্দর একটা ছোট্ট শব্দ লিখতে পারে, সুন্দর একটি বাক্য লিখতে পারে, সুন্দর একটি কবিতা লিখতে পারে, সুন্দর একটি রচনা লিখতে পারে। এমন একদিন আসে সে সাধনা করতে করতে বাবা জান সে সর্বোচ্চ মানে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়। এই শিশু বাচ্চাটি যদি হাতে স্লেট পেন্সিল নিয়ে আঁকাউকি না করত, সে মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারত না, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারত না। তাই বাবা জান, আমার আপনার দায়িত্ব হলো নামাজ পড়া, নামাজ পড়ার নিয়ত রাখা, আয় আল্লাহ আমার নামাজকে মেরাজ হিসেবে কবুল করে নিন। এমন একদিন আসবে এই নেক নিয়তের বরকতে আল্লাহ পাক মদিনা ওয়ালার খাতিরে আপনার আমার নামাজকে মেরাজ হিসেবে কবুল করে নেবে। নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মিরাজ। মুনাফিকের নামাজ মুমিন মিরাজ নয়, যারা আকীদা ভালো না তাদের নামাজ এই যে মিরাজ নয়, মুমিনের নামাজ হলো মিরাজ। এটা কার ঘোষণা? দয়াল নবীজির ঘোষণা। বাবাজান, ফজরের নামাজ আদায় করলাম, ফজর আদায় করার পর জোহরের নামাজের অপেক্ষা করলাম, জোহর জোহর আদায় করার পর আবারও আসরের নামাজের অপেক্ষা করলাম, আসর আদায় করার পর আবার মাগরিবের নামাজের অপেক্ষা করলাম, মাগরিব আদায় করার পর আবার ইশার অপেক্ষা করলাম, ইশা আদায় করার পর ঘুমের ঘরে গেলাম। রাত্রে যখন জাগ্রত হই ওই ফজরের নামাজের অপেক্ষা করলাম। এই অপেক্ষার মাধ্যমে আল্লাহ পাক তার রহমতের নজরে মদিনা ওয়ালার তুফাইলে আপনার আমার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। শুধুমাত্র ইজাজ বাতিল কামাই, ঠিক না, কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকতে পারেন। তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে দলিল দলিল عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله تعالى عليه وسلم قال: ألا أدلكم ما يمحو الله به الخطايا ويرفع به الدرجات؟ قالوا بلى يا رسول الله. قال: إسباغ الوضوء على المكاره وكثرة الخطى إلى المساجد وانتظار الصلاة بعد الصلاة فذلكم الرباط. عن ابن عباس رضي الله تعالى عنهما وعن عائشة رضي الله تعالى عنها وعن أنس رضي الله تعالى عنه فذلكم الرباط فذلكم الرباط فذلكم الرباط. قال أبو عيسى الترمذي رحمه الله: هذا حديث حسن صحيح. الله أكبر. এই হাদিসের দ্বারাই তো প্রমাণ, যারা পরিপূর্ণভাবে ওযু করে, যারা তাদের কদম বেশি বেশি মসজিদে রাখে এবং যারা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আর ওয়াক্ত নামাজের অপেক্ষা করে, আল্লাহু আকবার, তাদের মর্যাদাকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেন, তাদের গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দেন। ফাযালিকুমুর রিবাত, এটা ব্যাপক ব্যাখ্যা রয়েছে। নবীজি ঘোষণা দিচ্ছেন এইটাই হলো শত্রুদের বিরুদ্ধে অবস্থান করা। সুবহানাল্লাহ, এইটাই হলো শত্রুদের বিরুদ্ধে অবস্থান করা। কারণ মানুষ নামক শয়তান, জিন নামক শয়তান, কারিন নামক শয়তান।